শুরু হয়ে গেছে।
আজকে রাতের ডিনার হচ্ছে আলুর পরোটা। তার কারণ হচ্ছে যে বৃষ্টি ওয়েদার, আর বৃষ্টি ওয়েদার মানেই ভালো ভালো খাবার খেতে হবে। তো এই যে দেখো, এখানে আমি নুন আর রিফাইন তেল দিয়ে ময়দাটাকে বেশ ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। আর এখানে আমি গরম জল বসিয়েছি, গরম জল দিয়ে মাখবো। তো চলো মেখে নিয়ে ফিরে আসছি। ময়দা মাখা ডান, বেশ সুন্দর করে ময়দা মেখে নিয়েছি। এবার এটাকে আমি একটুখানি রিফাইন তেল নেব, এই জাস্ট হাতের মধ্যে একটুখানি এই যে নিয়ে জাস্ট চতুর্দিকে লাগিয়ে এটাকে এই যে ঠিক এভাবে করে এই যে এভাবে করে রেখে দেবো। অ্যাকচুয়ালি আলুর পরোটার ময়দা না একটু শক্ত মাখতে হয়, নাহলে ফেটে যাওয়ার ভয় থাকে। তো এইভাবেই মেখে এই যে রেখে দিলাম। এবারে আমরা আলুর পুরের যে মশলাটা সেটা রেডি করব। এই যে দেখো এখানে জিরে, এখানে ফোকাস করো। এটা তোমাদের আলু যেরকম তোমরা নিয়েছো সেই অনুযায়ী নেবে। আমি এতটা নিলাম। একটু ধনে, জিরের অনুযায়ী ধনেটা একটু কম, এই যে ধনে দিয়ে দেবো। হচ্ছে একটা তেজপাতা একদম কুচি কুচি করে কেটে দিচ্ছি যাতে আমার বাটতে একটু সুবিধা হয়। এই যে তেজপাতা। আর একটা জিনিস, তো শুকনো লঙ্কা পেলাম না, মেবি আমাদের শেষ। তো আমি একটা শুকিয়ে যাওয়া মানে কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে গেছিলো, সেটাই কুচি কুচি করে রেডি করলাম। এটাকে আমি শুকনো কড়ায় ভালো করে একদম ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নেব, তারপরে ফিরে আস। দেখো ড্রাই রোস্ট করছি, বেশ সুন্দর করে যতক্ষণ জিরের একটা স্মেল আসবে ততক্ষণ আমি এটা ঠিক এইভাবেই নেড়ে যাব। আর আমার সাথে আজকে আলুর পরোটা যে ভাগ বসাবে, যার ইচ্ছা তাকেও একটু কাজে লাগিয়ে দিয়েছি। এই যে বলছি আলুগুলো ছাড়াও, সবসময় আলুর পরোটা, ফুচকার আলু, এগুলো আলু খোসা সমেত সেদ্ধ করলে তার স্মেলটা ভীষণ সুন্দর আসে, তো সেই জন্যই খোসা শুদ্ধ আর কি দেওয়া। তো বলো, খেয়ে খাবে কাজ করবে না এরকম কি হয়? কেমন লাগছে বলো? একদম ভালো লাগছে না? বাকরুদ্ধ হয়ে গেছো? আহা গো। তো চলো আমি ড্রাই রোস্ট করে ফিরে আসছি। ড্রাই রোস্ট করে নিচ্ছি শিলে। মিক্সিতে করলে তাড়াতাড়ি হতো, তো আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য এখানেই করতে হচ্ছে। এই যে মোটামুটি হয়ে এসছে, আর একটুখানি করলেই হয়ে যাবে। তো চলো ড্রাই রোস্ট করে ফিরে আসছি। দেখো এই যে আলুটার মধ্যে ভালো করে আলুটাকে চটকে নিলাম, নিয়ে এই যে মশলাটা পুরোটা দিয়ে দিলাম।
এটা পুরোপুরি নিরামিষ আলুর দম, আর জাস্ট এটা দিয়ে মাখবো। আর এর মধ্যে আমি তেল অ্যাড করবো না, শুধুমাত্র এই মশলা আর একটু নুন, আর কিচ্ছু দিয়ে মাখবো না। ধনে পাতা হলে খুব ভালো হতো, তো গুডলে ধনে পাতা প্রচুর মানে খুঁজেছে, পায়নি, সকালে বললে হয়তো পেতো। যাই হোক, মোটামুটি এটা মাখা হয়ে গেলে, ময়দাও তো মাখা হয়ে গেছে, জাস্ট এবার লেচিটা ভরবো, আর কোনোই কাজ নেই। তো চলো লেচি টেচি ভরি, আসছি। দেখো আলু ভর্তা মাখাও কমপ্লিট, ময়দার লেচি করাও কমপ্লিট। লেচিগুলো একটু বড় বড়ই করেছি, তার কারণ আলু পরোটা একটু বড় বড়ই হয়, আর বড় বড় করলে কি হয় মানে ফাটার চান্সটা কম থাকে। তো এই যে করে নিয়েছি বাটি মতো, এই যে আলুর পুর দিয়ে দিলাম, দিয়ে আর কিছুই না, জাস্ট এটাকে এবার বন্ধ করে দেবো। তো গুডলে দুটো আমাকে করে দিয়েছে হেল্প। তো এবারে লেচি দুটো আমি অলরেডি ভরে নিয়েছি, এই যে কিছুই না, এভাবে ভরে আমি সামান্য একটু ময়দা দিয়ে বেলি, তাহলে ফাটাচ্ছে, খুব অল্প ময়দা, মানে একদম ভরে ভরে নয়, তাহলে কি হয় সুবিধা হয়, খুব সুবিধা হয়। তো এই যে দেখো, তো আমার ছোট্ট একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে যে ময়দাগুলোকে না ভিজে কাপড় দিয়ে মুড়িয়ে রাখতে হয় যাতে শুকিয়ে না যায় এর ময়মটা। তো আমি মোটামুটি কয়েকটা আগে ভরে নিয়ে তারপরে আমি ওগুলোকে মুড়ে রাখবো। তো চলো এই কটা ভেজে নিই, তারপরে আসছি। অনেকগুলোই বেলে ফেলেছি, এই যে ফাটেনি কিন্তু একটু, এগুলো জাস্ট দেখা যাচ্ছে, এগুলো একটাও কিন্তু একদমই ফাটেনি। এই যে তো আমি তোমাদের সামনে একটা করে দেখাচ্ছি। খুব অল্প ময়দা, আমি পুরোটাই ছড়িয়ে নেবো, এই যে এক জায়গায় দেবো না, গোটাটায় ছড়িয়ে দিচ্ছি। তারপরে এই এটাকে এই যে ঠিক এভাবে বসিয়ে ড্যাব করবো। মানে এটা আমার ধরো সবাই তোমরা আলুর পরোটা করতে জানো আমি জানি, বাট এটা আমি জাস্ট দেখাচ্ছি কেন আমি এভাবে করি, তো মেবি যদি কারোর কাজে লেগে যায় জাস্ট তাই জন্য, এটার জন্য ওরকম কোনো ব্যাপার না যে কেউ জানে না, আমি একাই জানি। তো এই দেখো এবার জাস্ট আমি হালকা হাতে প্রেস করবো, আর কিছুই নাই, যে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেবো।
দাঁড়া, ডান হ বল।
দাঁড়া, ডান, বেলা হয়ে গেছে, আগে একটা হয়েও গেছে। তো এই যে দিয়ে দিচ্ছি, কড়াই গরম, কড়াই না সরি তাওয়া দিয়ে দিলাম। আমি একটা একটা করেই করি, তার কারণ অনেকগুলো দিলে আমার যেন মনে হয় যে জড়িয়ে যাচ্ছে, তো একটা একটা করেই করি। তো এটা হোক।
দেখো রুটিগুলো মোটামুটি সেকা হয়ে গেছে, এই যে ফুলে ফুলে উঠছে। এবার এর মধ্যে আমি তেল, আমি খুব কম তেলেই কিন্তু করছি ভীষণ। এই যে দেখো এক চামচ তেল, আমি এর বেশি তেল আর একটুও দেবো না, খুব রেয়ার লাগলে একটুখানি দেবো, তাও না দেওয়ারই ইচ্ছা। এই যে দেখো কি সুন্দর একদম ফুলকো লুচির মতো ফুলে উঠছে। এই যে দেখছো একদম ফুলকো লুচির মতো ফুলে ফুলে উঠছে। এপিট ওপিট করে সুন্দর করে ফুলে আমি একদম ভেজে নেবো। একটু প্রেস দিয়ে দিয়ে ভাজতে হবে, তার কারণ মোটা তো, ভেতরটা যাতে কাঁচা না থেকে যায়। এবারে এই যে তুলে নেবো। দেখো একদম হয়ে গেছে, রেডি। সবার জন্য খাবার নিয়ে চলে এসেছি। এই যে তোজোকেও দিয়ে দিয়েছি। তোজো খাও, খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে। ওই মুখে দিয়েই গুডলে খাচ্ছে। বলো
সুস্বাদু।
নরম হয়েছে,
হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
যাই হোক, এটা হচ্ছে পনির বাটার মশলা, পাশের বাড়ি কাকিমা দিয়েছে, ওইটা দিয়েই খাচ্ছে। আর এখানে দেখো আলুর পুর একটু বেঁচে গেছিলো, তো সেটা দিয়েই আমি নিয়েছি। তো ভীষণ সুন্দর হয়েছে খেতে। চলো খেয়ে নিই, তারপরে আসছি।